তনয়া দরজার তালা খুলছে। তন্ময় মনমরা হয়ে বসে আছে। এত নেশা করার পরেও তন্ময় একটা উলট পালট কাজ করেনি, একদম থম মেরে বসে আছে। কারণটা কি? ওকে কোনো কারণে খুব কষ্ট পেয়েছে? অনাকাঙ্ক্ষিত কষ্ট অনেক সময় মানুষদের নিশ্চুপ করিয়ে দেয়। তন্ময়ের বেলায়ও তাই ঘটল। দরজা খুলে তন্ময়কে ধরে আবারও দাঁড় করিয়ে ঘরে ঢুকানো হলো। তাকে সোফায় বসিয়ে দিয়ে রান্নাঘরের কাছে চলে গেল। টক কিছু খেলে নাকি নেশা কমে। তনয়া তাই খুঁজছে, কিন্তু কোথাও কিছু নেই। ফ্রিজে একটা লেবু অবধি পেল না সে। গ্লাস ভর্তি পানি নিয়ে এসে হাজির হলো। তন্ময় এক জায়গায় ঝিম মেরে বসে আছে। ওর কি হয়েছে? কাঁধে হাত রাখলো তনয়া, শুধালো।
তন্ময়, কি হয়েছে তোর?
তন্ময় জবাব দিল না। কেমন দৃষ্টিতে চেয়ে রইল তার মুখের দিকে। তনয়া গ্লাসটা মুখের সামনে ধরল। তন্ময় নিশ্চুপে পানি খেয়ে নিল। এর মধ্যে ফোনটা বেজে উঠল টুংটুং করে। কোনো মেসেজ এসেছে নাকি? তন্ময়ের হাত থেকে ফোনটা নিয়ে দেখল রিমাইন্ডার। ও, আজ তরির জন্মদিন ছিল তবে। আফসোস হচ্ছিল তনয়ার। দীর্ঘ নিঃশ্বাস ফেলে তন্ময়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল।
ভুলে যা সবকিছু। কেন নিজেকে এত কষ্ট দিচ্ছিস তন্ময়? আমার ভালো লাগে না তোকে এতটা কষ্ট পেতে দেখলে।
গলা ভার হয়ে উঠল। আচমকা তার গাল বেয়ে টপটপ করে অশ্রু ঝরে পড়ল। ঠোঁট কামড়ে ধরে তনয়া কান্না আটকানোর চেষ্টা করছে। ফোনের স্ক্রিনে এখনও তরির হাস্যোজ্জ্বল ছবি। হৃদয়ের পুরনো ক্ষত জেগে উঠল। ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবাসে, এই চরম সত্য মানতে মানতে এবার ক্লান্ত সে। তন্ময় এখনও গম্ভীর হয়ে বসে আছে। সে চোখ মুছে উঠে দাঁড়ালো। ব্যাগটা হাতে নিল চলে যাবার উদ্দেশ্যে। স্পষ্ট স্বরে বলে উঠল।
আমি চলে যাচ্ছি, ঘুমিয়ে পড়।
অতপর পা বাড়ালো। মনে হলো তন্ময় তার পিছনে দাঁড়িয়ে। সেও পিছন ফিরতে আচমকা তন্ময় তাকে জড়িয়ে ধরল। সারা শরীর ছনছন করে উঠল তনয়ার। হাত থেকে ব্যাগটা পড়ে গেল মেঝেতে। কিং কর্তব্য বিমূঢ় সে ধীরে ধীরে শ্বাস নিতে লাগল। তন্ময়ের গায়ের গন্ধ তাকে হতভম্ব করে তুলল। তন্ময় তার কানের কাছে ফিসফিস করছে। এখন না, সে কখন থেকেই ফিসফিস করছিল। তখন না বুঝলেও এখন বুঝতে পারছে তন্ময় তরিকে ডাকছে। কানের কাছে এখনো তরির নামের ধ্বনি। আচমকা চমকে উঠল তনয়া। তন্ময় থেমে থেমে বলছে,
আমি তোমাকে ভালোবাসি তরি, আমায় ছেড়ে যেও না প্লিজ, কখনো যেও না।
কত আক্ষেপ, কত বেদনা কথাগুলোই বলতে বলতে তন্ময় যেন কেঁদে উঠল। ছি, তরির এই কান্নায়ও মন করল না। ও কিভাবে পারল তন্ময়কে ছেড়ে আসতে? শক্ত করে জড়িয়ে ধরে আছে। তনয়া খুশি হতে চেয়েও পারছে না, কারণ সে তরি নয়। এ যেন সারা জীবনের আক্ষেপ। সে কেন তরি হলো না? তন্ময় কেন তাকে এত ভালোবাসলো না? তাকে ভালোবাসলে তো আর এত কষ্ট পেতে হতো না। তন্ময় বিনীত করছে।
ধপ করে মেঝেতে বসে পড়ল। দু হাতে মুষ্টিবদ্ধ তনয়ার এক হাত। তনয়া মুখে হাত চাপা দিয়ে কাঁদছে। তন্ময়ের এই কষ্ট যেন সে দেখতে পারে না। হাত ছড়িয়ে ছিটিয়ে বেরিয়ে গেল। সে তরি নয়, তন্ময় তরিকে চায়। সে তো তরি হতে পারবে না। তরি নেই তন্ময়ের জীবনে, কোথাও নেই। ফ্ল্যাটের বাইরে এসে দরজার সাথে ঠেসে দাঁড়িয়ে রইল। আবার আড়ি পাতল, না, তন্ময় আসছে না। নেশার ঘোরে কিছু করতে পারবে না সে। এখন কাঁদছে। কাঁদতে কাঁদতে নিশ্চিত ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে। সকালে সমস্ত কিছু ভুলে যাবে। রাস্তায় কোনো গাড়ি ঘোড়া কিছু নেই। অন্ধকার ফাঁকা রাস্তায় তনয়া একা হাঁটছে। আকাশে মেঘের গর্জন, ঝমঝমিয়ে বৃষ্টি নামল। তনয়া থেমে গেল। মাথা উপর করে আকাশের দিকে চাইল। বৃষ্টির ফোঁটা এসে পড়ছে তার শিওরে। মুহূর্তের মধ্যে ভিজে গেল সে। বৃষ্টির থেকে বাঁচার চেষ্টা করেনি, উল্টো দাঁড়িয়ে রইল। এই বৃষ্টি যেন তার জন্যই এসেছে। এক জায়গায় নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে কেঁদে যাচ্ছে সে। খুব কষ্ট লাগছে তার। শুধু আফসোস আর দোষারোপ। কেন এত যন্ত্রণা? কি আছে এই ভালোবাসায়? শেষ অবধি সে যেন কষ্টকে আলিঙ্গন করে নিল। জীবন জড়িয়ে গেল বেদনার চাদরে। তার আর্তনাদ এই বৃষ্টির সাথে মিলিয়ে গেল। কান্না মূর্ছা গেল বৃষ্টির জলে। কেউ জানল না তনয়া একা আছে, কষ্টে আছে। কে জানবে? তার খোঁজ নেবার আদৌ কি কেউ আছে? যখন বাবা সাদা চাদরে শুয়েছিল, হাতটা আর শক্ত করে ধরেনি, তখনই সে বুঝে গেছে সে একা। মা যখন তার আগলে নেয়নি, তখনই বুঝে গেছিল এই পৃথিবীতে আর কেউ তাকে আগলে রাখবে না, কেউ না। বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার কারণে এখন শীত শীত লাগছে খানিকটা। শরীর তখনও বোধ করেনি এসব। হঠাৎ এক চলন্ত গাড়ি এসে ঠেকল পাশ বেয়ে। হর্ন বাজছে। তনয়া মুখ তুলে চাইল। গাড়ির জানালা থেকে কাচ কিছুটা নামল। সেখান থেকে একটা হাত বেরিয়ে এলো। হাতে একটা ছাতা। তনয়া বিমূঢ় হয়ে চেয়ে রইল। তবুও হাত বাড়িয়ে ছাতাটা ধরতেই ছেড়ে দিল অপর পক্ষ। অতপর গাড়িটা চলে গেল। তনয়া এখনো বিমূর্ত। হঠাৎ করে তার কান্না থেমে গেল। গাড়ির পেছনে চেয়ে থেকে হাতের ছাতার দিকে তাকালো। তার জন্য এত মায়া হঠাৎ কার হলো?